আরাধনা ছাড়া কোনো গ্রহ প্রতিকার বা গ্রহযোগের সংস্কার সম্ভব নয়। আমরা প্রত্যেকে এক একটা ভাগ্য নিয়ে জন্মেছি, প্রত্যেকটা মানুষ। এবার কারো ভাগ্য হয়তো বেশি ভালো, কারো ভাগ্য হয়তো মোটামুটি, কারো ভাগ্য হয়তো খুব খারাপ। তো এই যে বিভিন্ন ডিফারেন্সটা আসছে, এটাও কিন্তু ঈশ্বরের ইচ্ছাই প্রত্যেকে সেই ভাগ্য পেয়েছে। মানে এটা তো আমরা কেউ নতুন করে সৃষ্টি করছি না, মানে ঈশ্বর যাকে যেরকম ভাগ্য দিয়েছেন সে সেইভাবেই তাকে সেইভাবে চলতে হবে। হ্যাঁ, অনেক সময় যেটা হয়, গ্রহ সংস্কারের উদ্দেশ্যই হচ্ছে যে জন্মগত ভাগ্যে যদি আপনি অসন্তুষ্ট হন, সেখান থেকে ঊর্ধ্বে আসার রাস্তা হচ্ছে গ্রহ সংস্কার। এটাই হচ্ছে কথা। দেখুন, জল ছাড়া যেমন মাছ বাঁচে না, অক্সিজেন ছাড়া যেমন প্রাণ বা চলে না, ঠিক সেই রকম আধ্যাত্মিকতা বা ঈশ্বরের প্রতি ভক্তি ছাড়াও কিন্তু জীবন চলে না। অনেককে আমি দেখেছি মনে করে তারা নিজেদেরকে খুব নাস্তিক মনে করে, কোনো কিছু মানি না, কোনো কিছু এ করি না, আমি একটা বিরাট কিছু, কিন্তু আলটিমেট নয়। যখন বিপদে পড়ে না, তখন তাদেরকেও কিন্তু কারো না কারো শরণাপন্ন হতে হয়। এবং অনেক সময় আপনি একটা জিনিস দেখবেন, ধরুন কেউ খুব ভুগছেন, দীর্ঘমেয়াদী ভুগছেন, সেখানেও কিন্তু যখন দীর্ঘমেয়াদী ভুগছেন তখনও কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে ভোগাটা যেন কম হয়, তাই না? মানে কখনো কিন্তু ব্যাপারটা এরম হয় না যে না আমি নিজেই ওই রোগ সারিয়ে ফেলবো, ডাক্তারের কাছেও যেতে হবে, আবার ঈশ্বরের আরাধনাও করতে হবে।
ঈশ্বরের কাছেও প্রার্থনা করে নেবে।
কেন এটা সত্যি কথা, আমি নিজেও জীবনে বহুবার দেখেছি যে ঈশ্বরের আরাধনায় অনেক অসাধ্য সাধন হয়, যেটা একদম ইম্পসিবল হওয়ার নয়, সেরম জিনিসও কিন্তু আমি সফল হতে দেখেছি, এবং একাধিকবার দেখেছি, একবার নয় একাধিকবার দেখেছি। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ঈশ্বরের, আবার এই ঈশ্বরের আরাধনার সঙ্গে জ্যোতিষ চর্চার কিন্তু একটা ওতপ্রোতভাবে সম্পর্ক আছে। অ্যাকচুয়ালি জ্যোতিষের মাধ্যমে আমরা সবকিছু জানতে পারি। জ্যোতিষশাস্ত্রের ব্যাপারটা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র থেকে আমরা সবকিছু জানতে পারি যে আমার ভাগ্য কেমন, আমার আয়ভাব কেমন, আমার ছেলেমেয়ের পড়াশোনা কেমন, আমার নিজের পড়াশোনা কেমন, সমস্ত ব্যাপারটাই কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে জানতে পারি। আর একটা কথা হচ্ছে, প্রত্যেকটা গ্রহের কিন্তু অধিষ্ঠাত্রী দেবদেবী আছেন। সবসময় আপনাকে মনে রাখতে হবে যে গ্রহের যে অধিষ্ঠাত্রী দেবী, তার যদি পুজো করা হয় বা সেই গ্রহেরও অনেক সময় পুজো করা হয়, তাহলে কিন্তু আপনি আপনার জন্মগত হরস্কোপের যে নেগেটিভিটি তার ঊর্ধ্বে উঠতে পারবেন। বহু সময় আমরা একটা জিনিস দেখি যে আমি অনেক সময় যেটা হয়, হরস্কোপে কেউ আমার কাছে ধরুন চেম্বারে এলো, আমি তাকে বললাম আপনার হরস্কোপে এটা সমস্যা আছে, এটা ভালো আছে, এবং এই সমস্যাটাকে যদি আপনি সংস্কার করেন তাহলে আপনি কিন্তু ভালো জায়গাটা পেতে পারবেন। এরকম অসংখ্য ক্লায়েন্ট আছে, মানে এই যে 3 দিন বর্ধমান দুর্গাপুর আসানসোলে ছিলাম, সেখানেও বহু রেফারেন্স ক্লায়েন্ট ছিল, রেফারেন্স ক্লায়েন্ট বেশি আসে, তো সেইখানেও তারাও কিন্তু এই একই কথা বলছে যে হ্যাঁ আপনার কাছ থেকে গ্রহ সংস্কার করে আমরা ভালো আছি। এবার ঘটনাটা হচ্ছে, গ্রহ সংস্কার করতে গেলে কিন্তু একটু নিজেকেও, ধরুন আপনি একটা ভালো কিছু যখন চাইছেন, আপনি যখন পরীক্ষাতে ভালো রেজাল্ট চাইছেন, তখনও আপনাকে মন দিয়ে পড়াশোনা করতে হচ্ছে, তবেই আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট চাইছেন। ঠিক সেই রকম যখন আপনি জীবনের কোনো ব্যাপারে, হয়তো হতে পারে আপনি পড়াশোনায় সন্তুষ্ট নন, বা অর্থে সন্তুষ্ট নন, বা অন্য কোনো কিছুতেই বিয়ে হচ্ছে না, বিয়ে ম্যাচিওর করছে না, জানবেন সেখানে নিশ্চয়ই কোনো বাধা রয়েছে। কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তার প্রতিকার করা এবং সেই প্রতিকারের পর দেখবেন যে আকাঙ্ক্ষাগুলো আপনার অপূর্ণ ছিল, যেটা পূর্ণ হচ্ছিল না, যেটা কিছুতেই আপনি অনেক দিন ধরে চাইছেন কিন্তু সেটা পূরণ হচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু পূরণ হওয়া সম্ভব। আমি নিজে আমার জীবনে বেশ কয়েকবার এমন কিছু ঘটনা দেখেছি যেটাকে শুধু মিরাকলই বলা চলে, এবং জ্যোতিষশাস্ত্রের ওপর বিশ্বাস, ভগবানের ওপর বিশ্বাস ভীষণভাবে কাজ দেয়। দেখুন, প্রত্যেকটি গ্রহের কিন্তু অধিষ্ঠাত্রী দেবদেবী আছে। আধ্যাত্মিকতা ছাড়া জ্যোতিষ চর্চা হয় না। শুধু হ্যাঁ, জ্যোতিষ চর্চা একটা ক্যালকুলেশন, অঙ্ক, কিন্তু এর সঙ্গে আধ্যাত্মিকতারও কিন্তু একটা বিরাট সম্পর্ক আছে। ধরুন আপনি দোকান থেকে একটি স্টোন কিনে নিয়ে এসে নিজের হাতে পরে নিলেন, এবার এখানে আপনি কিছু তাকে শোধন করলেন না, কোনো কিছু করলেন না, ঠাকুরের কাছে কোনো রকম পুজো করলেন না, জাস্ট পরে নিলেন, এতে কিন্তু হবে না। আপনাকে জিনিসটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে তার জন্য যে গ্রহের পুজো সেই গ্রহের পুজো করা, সেটাকে স্থাপন করা, করে পড়া, সেটা অনেক পাওয়ারফুল। আর শুধু শুধু আমি একটা যা পেলাম কিনলাম পরলাম হয়ে গেল, এটা না। আর সব গ্রহের জন্য সব রত্ন সুটেবল নয়, এটাও মাথায় রাখতে হবে। সব গ্রহের জন্য সব স্টোন সুটেবল নয়, কোনটা কার জন্য সুটেবল, কোনটাতে আমার ভালো হতে পারে, আমার জন্য কোনটা সুটেবল, এইগুলো সমস্ত কিছু বিচার বিবেচনা করেই কিন্তু জ্যোতিষ চর্চা।
আমাদের।